আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন কানাডার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও গবেষক জনাব হেলাল হোসেন ঢালি। জনাব হেলাল হোসেন ঢালি, আমাদের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মাসুদ।
জি, আপনি সরাসরি আমরা আলোচনায় আসি। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। সেখানে উনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যে উনি কেন দেশে আসতে পারছেন না। সেই সঙ্গে উনি ওনার মার জন্য মানুষের কাছে দোয়া চেয়েছেন এবং ওনার মার জন্য কে কে দোয়া চেয়েছেন তারও একটা তালিকা দিয়েছেন। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, উনি কেন আসতে পারছেন না তার একটা ব্যাখ্যা দিয়েছেন। তো এই ব্যাখ্যাটা নিশ্চয়ই আপনার চোখে পড়ার কথা। তো এইটার ব্যাপারে আমি একটু সরাসরি আপনার কাছে জানতে চাচ্ছি যে মায়ের এই অসুস্থতা, আমি তো মনে করি দেশটাও এখন এক ধরনের অসুখের মধ্যে পড়ে গেছে। এই অবস্থায় দেশে না আসার জন্য উনি যে লজিকগুলো দিয়েছেন, যে কারণগুলো দেখিয়েছেন, কারণ তো অস্পষ্ট কারণ, সেগুলো নিশ্চয়ই আপনার চোখে পড়েছে। আপনার এই ব্যাপারে মানে মূল্যায়নটা কি আসলে?
না, আমি ওনার এই ফেসবুক বক্তব্যের প্রেক্ষিতে এর পরবর্তীতে আরো দুটো বিষয় খেয়াল করলাম। একটা হচ্ছে যে দলের বর্তমান ভারপ্রাপ্ত মহাসচিব সম্ভবত অধ্যাপক ফখরুল ইসলাম আলমগীর, উনাকেও সাংবাদিকরাই প্রশ্ন করেছেন যে উনি কেন আসতে চাইছেন না বা কারণটা কি, উনি যে বিষয়টা পুরো ওনার এখতিয়ারে নাই, উনি আসলে আসলে কাদেরকে বুঝিয়েছেন। ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন যে বিষয়টা আসলে উনি যেহেতু বলেছেন ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে, উনি হয়তো কোনো কারণ আছে যেটা উনিই জানেন। তা ঠিক আমি আসলে ওনার বক্তব্যের প্রেক্ষিতেই যদি বলি, ইভেন আমি দেখলাম যে প্রেস সচিব বলেছেন যে সরকারের পক্ষ থেকে কোনো বাধাও নেই। আর ৫ই আগস্টের পরে ওনার বিরুদ্ধে যত মামলা ছিল তার কোনো কোনো মামলা খারিজ হয়েছে, ওনার শাস্তি বাতিল হয়েছে। আবার ইভেন সর্বশেষ যে মানি লন্ডারিং আইনে ওনার এবং ওনার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের যে মামলাটা ছিল, যেটা নিয়ে একটা জটিলতা ছিল, সেটাও সম্ভবত গত জুলাই মাসে বা জুন মাসে সেগুলোও খারিজ হয়েছে। তো এরপরে উনি আসলে কেন, ওনার স্ট্যাটাসে এটা স্পষ্ট নাই, যার কারণে এটা আসলে বলা যে উনি আসলে কি বোঝাতে চেয়েছেন, যে আর কি কি কারণ থাকতে পারে। অনেকগুলো কারণ থাকতে পারে। একটা হচ্ছে যে আমাদের মধ্যে অনেক সময় যদি আমরা দেখি যে নিজেদের একটা সেলফ যদি আমরা বলি, অনেক সময় অনেকগুলো সেলফ একসাথে থাকে। তো সেখান থেকে হয়তো ওনার এক ধরনের নিজের সেলফের মধ্যেও একটা দ্বন্দ্ব থাকতে পারে, একটা দ্বান্দ্বিক অবস্থান থাকতে পারে যে উনি আসলে এখন আসতে পারছেন কিনা, কারণ ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে বা শাস্তিগুলো খারিজ করে দেওয়া হয়েছে, যে মামলাগুলো হয়েছিল 21শে আগস্টের গ্রেনেড হামলা কিংবা এর পরবর্তীতে যে দুর্নীতির মামলা বা জিয়া চ্যারিটি ট্রাস্টের মামলা, তো এর মধ্যে যে ওনার সম্পৃক্ততার কথা বলা হয়েছিল সেই মামলাগুলোতে, সেগুলো নিয়ে ওনার নিজের মধ্যে কোনো জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন থাকতে পারে। সেটা যদি আমি বলি যে একজন মানুষের নিজের কাছে যে জবাবদিহিতা, সেই জায়গায় ওনার কাছে কোনো বাধা থাকতে পারে, যেটা উনি এখনো স্পষ্ট না। হয়তো প্রাতিষ্ঠানিকভাবে উনি মুক্তি পেয়েছেন, কিন্তু উনি হয়তো আত্মিকভাবে এখনো মুক্তি পাননি, যেখানে ওনার কিছু কিছু সম্পর্ক থাকতে পারে।
যদি সেরকম কিছু হয়েও থাকে সেটা তাকে দেশে ফেরার ক্ষেত্রে বাধা দেবে কেন?
একটা হচ্ছে উনি, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে মোরালি উনি আগের চাইতে 2001 থেকে 6 সালে আমরা যে দুর্নীতিগ্রস্ত তারেক রহমানকে জানতাম, তার এই আলু চাষিদের মন্তব্য আমরা দেখেছি যে একটা পজিটিভ, একটা ইতিবাচক পরিবর্তন। তো যদি ওনার সেই নৈতিক অবস্থানটা ওইরকম মাত্রা উন্নত হয়ে থাকে এবং ওনার মামলা এবং শাস্তিগুলো খারিজ হওয়া সত্ত্বেও উনি যদি নৈতিকভাবে ওইটা অনুভব করেন যে না, ওনার ওইরকম কিছু কিছু জায়গায় ওনার আসলেই সম্পৃক্ততা ছিল, সেই নৈতিক দুর্বলতা থাকতে পারে।
হুম।
এটা নিতান্তই অনুমান। আমি ওনাকে আরো আগের চাইতে ওনার অবস্থার পরিবর্তন হয়েছে সেই জায়গা থেকে বলছি যে আরো উন্নত হয়েছে, উন্নত চিন্তা করছেন উনি, গণমানুষের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছেন। সাম্প্রতিক কিছু জায়গা থেকে আমরা দেখেছি যে উনি যে সাধারণ মানুষের প্রয়োজনগুলো নিয়ে কথা বলছেন। তো সেখান থেকে আমরা ধারণা পেতে পারি যে ওনার হয়তো সেই নৈতিক মানদণ্ড 2001 থেকে 6 পর্যন্ত যা ছিল তার চেয়ে তো অনেক উপরে চলে এসছে। তো সেই নৈতিক মানদণ্ডের জায়গা থেকে ওনার নিজের কাছেও কিছু এখনো জিজ্ঞাসা থাকতে পারে যে যে মামলাগুলো থেকে উনি শাস্তি মওকুফ হয়েছে ওনার, কিন্তু ওনার ভেতরে কিছু কোশ্চেন থাকতে পারে, সেই জায়গা হয়তো ওনার নিষ্পত্তি নেই। এটা একটা হতে পারে, আমি যদি বলি যে এটা ইন্টারনাল বা নিজস্ব কনফ্লিক্ট। আর যদি বাইরের জায়গা বলি যে সরকারের পক্ষ থেকে বাধার প্রশ্নটা আমরা দেখেছি যে প্রাতিষ্ঠানিকভাবে নাই, সরকার আজকে প্রেস সচিব ক্লিয়ার করেছেন। আরেকটা বিষয় হতে পারে যেটা আমরা শুনছি যে কনস্পিরেসি থিওরি, আমরা কয়েকদিন আগে মানে গতকাল বা দুই দিন আগে জয়, সজীব ওয়াজেদ জয় একটা সাক্ষাৎকার দিয়েছেন বিবিসি বাংলায়। সেখানে জয় স্পষ্ট করে বলেছেন যে উনি এখনো দেখছেন যে সেই 2006 বা 8 6 7-এর যে -2 ফর্মুলা, সেই ফর্মুলা এখনো চলছে। তো যদি সেই আশঙ্কা এখনো থেকে থাকে ওনার, উনি হয়তো সেই আশঙ্কার বাইরে এখনো আসতে পারছেন না বা সেরকম কোনো নিশ্চয়তা উনি পাচ্ছেন না যে আসলেই -2 ফর্মুলা কাজ করছে না। তো সেই আশঙ্কা থেকে উনি হয়তো ধারণা করতে পারেন।
যে এই মুহূর্তে যদিও ওনার মামলাগুলো খারিজ হয়েছে, যদিও এখন মূলত পরিস্থিতি ওনার অনুকূলে, দল ওনাকে চাইছে, ওনার মা অসুস্থ, সেই জায়গা থেকে ওনার আসার সমস্ত পথ খোলা, তারপরেও হয়তো ওনার মধ্যে ওই আশঙ্কাটা কাজ করছে যে -2 ফর্মুলা যদি এখনও থেকে থাকে, যেটা সজীব ওয়াজেদ জয় দুদিন আগেই বিবিসির বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে এখনও সেটা উনি দেখতে পাচ্ছেন। উনি যদিও বিএনপির কথা উল্লেখ করেননি বা কিন্তু বলেছেন যে বাংলাদেশের প্রভাবশালী বা এখনো বড় দুই দলকে মাইনাস করার চেষ্টা চলছে, বা সেই দুই দলের মধ্যে যাতে -2 ফর্মুলা কার্যকর হয় সেই কার্যকর করার চেষ্টা চলছে, সেই আশঙ্কাটা হয়তো ওনার মধ্যেও থাকতে পারে, যে জায়গা থেকে উনি বলে থাকতে পারেন।
জি, এটা মোটামুটি, কিন্তু একটা জায়গায় না আমার কাছে একটু ক্লিয়ার হলো না। যেমন উনি এক জায়গায় বলেছেন যে ওনার ফেরার ব্যাপারটা একক, ফেরার ক্ষেত্রে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত নয় এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। এই জায়গাটা কিন্তু আমার কাছে খুব কনফিউজিং মনে হয় যে ওনার সিদ্ধান্তটা একক সিদ্ধান্ত গ্রহণের দ্বারটা অবারিত নয়, উনি একা একা সিদ্ধান্ত নিতে পারছেন না অথবা একজনের নিয়ন্ত্রণে নাই। এখন এটা বলতে কি উনি মানে অন্য কোনো গোষ্ঠী, জাতি বা দেশকে বুঝিয়েছেন, নাকি ওনার ফ্যামিলিকে বুঝিয়ে? আমার কেন যেন মনে হয় ওনার ফ্যামিলি হতে পারে, হয়তো ওনার স্ত্রী এবং সন্তান হয়তো চায় না যে উনি এখন এই বিপদের মধ্যে আসেন, ওনার হয়তো তার জীবন আশঙ্কা তাদের মধ্যে থাকতে পারে। এটা কি এরকম কিছু হতে পারে বলে মনে করেন আপনি?
না, উনি আমার যেটা মনে হয়েছে উনি একক সিদ্ধান্তের বিষয় না বলতে আসলে এটা ওনার ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করছে না বুঝিয়েছেন, যে উনি চাইলেই এখন আসতে পারছেন না।
তাহলে কি হতে পারে? আর কে একজন, আর কে বা কারা থাকতে পারে যার কারণে নাকি ওরা ইচ্ছা অনিচ্ছা তাদের উপর নির্ভর করবে?
এখন পরিবার, যেটা আপনি বললেন যে পরিবারের আশঙ্কা থাকতে পারে, সেটাও আসলে পরিবারের আশঙ্কা না, সেটা হচ্ছে পরিস্থিতি, দেশে ফেরার পরে তার পরিণতি কি হতে পারে। তাহলে উনি এক হতে পারে যে এখনো উনি সেটা একটু আগে আমি যেটা বললাম যে উনি হয়তো এখনো ওই আশঙ্কা করছেন যে মূলত দল থেকে, বিএনপি থেকে যে আগে যে -2 ফর্মুলার বিষয়টি ছিল সেই কন্টিনিউশন থেকে হয়তো এখনো এরকম কোনো চেষ্টা থাকতে পারে, যেটা উনি আসার পরে হয়তো ওনার সেরকম সিচুয়েশনের মধ্যে উনি পড়তে পারেন, যেটা এই মুহূর্তে উনি পড়তে চাচ্ছেন না, অ্যাভয়েড করতে চাচ্ছেন। সেটা হতে পারে ওনার পারিবারিক চাওয়ার ক্ষেত্রে, কিংবা হতে পারে ইভেন দলের প্রয়োজনে, কারণ উনি হয়তো মনে করছেন যে এই মুহূর্তে এসে ওরকম একটা পরিস্থিতিতে না পড়ে বরং নির্বাচনে যদি বিএনপি যেতে পারে তখন হয়তো ওনার জন্য পরিস্থিতিটা আরো অনুকূলে আসবে। সেই জায়গা থেকে হয়তো ওনার আশঙ্কা উনি প্রকাশ করছেন। কিন্তু যদি রাজনৈতিক নেতৃত্ব হিসেবে এই মুহূর্তে হয়তো ওনার এবং পারিবারিক দায়িত্ব হিসেবে হয়তো সবাই ওনাকে আশা করছে, দল এবং ওনার পরিবার, যেহেতু ওনার মা অসুস্থ এবং দলও একটা গুরুত্বপূর্ণ জায়গায়, সামনে নির্বাচন, সেই জায়গা থেকে হয়তো আশা করছেন। কিন্তু ওনার হতে পারে যেটা আমি একটু আগে বললাম যে ওনার নৈতিক জায়গা থেকে উনি হয়তো এখনো ওনাকে দায় মুক্তি দিতে পারেননি, আদালত থেকে মুক্তি পেলেও। দ্বিতীয় হতে পারে যে আমরা জানি যে -2 ফর্মুলা, সেই আশঙ্কা থেকে উনি নাও আসতে পারেন। আরেকটা যেটা আপনি বললেন যে পারিবারিক চাওয়া, সে এবং দলের আরো একটা নিশ্চিত সিগন্যাল বা এক ধরনের সংকেতের অপেক্ষা করছেন।
আচ্ছা, আমরা আরেকটা প্রসঙ্গে একটু যাই। আমরা কদিন ধরে লক্ষ্য করছি যে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে জনগণের ভোটকে পাওয়ার জন্য এক ধরনের যেন প্রতিযোগিতা দেখা যাচ্ছে, এবং সেই প্রতিযোগিতায় কারা কেউ হয়তো ইসলামপন্থী ভোটগুলি পাওয়ার জন্য মাথায় টুপি পরছেন, টুপি পরে বিভিন্ন ধরনের কথা বলছেন।
জি।
আবার জামাত ইসলামকে দেখতে তারা হিন্দুদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যে হাজির হচ্ছেন, অনেক জামাতের নেতাদের দেখতে তারা শ্লোক পাঠ করছেন হিন্দুদের, এবং করার মাধ্যমে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে আমরা আপনাদের সঙ্গে আছি। এক জায়গায় দেখলাম তো জামাত একজন হিন্দু ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন। এগুলি সবই এক এক ধরনের কিন্তু ইঙ্গিত বহন করতে। সর্বশেষ দেখলাম মুক্তিযুদ্ধের পক্ষের ভোটগুলি পাওয়ার জন্য জামাতের নেতা এটিএম আজহার বললেন যে জামায়াতি স্বাধীনতা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি। এই কথাটা আসলে কি মানে উনি তো বলেই ফেললেন, তো মানে এটা কি আসলে মানার মতো বিষয় কি, আপনার কাছে কি মনে হয়?
একটা হলো যে এটা তো স্পষ্ট যে 1971 সালে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধের পক্ষে জামায়াত ছিল না। এখন উনি, আমি জানি না ওনার পুরো বক্তব্য আমি দেখি নাই যে উনি মুক্তিযুদ্ধ বলতে উনি আসলে কোন মুক্তিযুদ্ধকে বুঝিয়েছেন। ওনারা সাধারণত জামায়াত ইসলামের বক্তব্য না, ওনারা যেটা অনেক সময় রেফার করেন যে 1947 সালের যে আমরা যে দেখি যে ইয়া থেকে ব্রিটিশ উপনিবেশ থেকে যে মুক্তি, সেটাকে ওনারা অনেক সময় একদম মূল উৎস হিসেবে।
আরো কোনো মুক্তিযুদ্ধ আছে নাকি? সেখানেও তো জামাত পক্ষে ছিল না।
না, পক্ষে ছিল না। এই জন্য আমি ঠিক নিশ্চিত না, কারণ ওনারা অনেকে দেখেছি যে ইভেন 24-এর পরে ওনারা বলার চেষ্টা করেছেন দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তাও প্রথম স্বাধীনতাকে স্বীকার করেই এটাকে বলা হয় দ্বিতীয় স্বাধীনতা। তো এটা তো স্পষ্ট যে আসলে উনি মুক্তিযুদ্ধে জামায়াত ইসলাম মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না।
রাইট।
এখন ওনারা বারবার যেটা করেছেন যে এখন হয়তো ওনারা দেখছেন যে কোনোভাবেই হয়তো মুক্তিযুদ্ধকে পাশ কাটিয়ে কোনো কিছু করা সম্ভব হচ্ছে না। ওনারা চেষ্টা করেছেন বিভিন্ন সময় মুক্তিযুদ্ধকে কোনোভাবে ইগনোর করার জন্য, যেটা জামাতের আমি বলবো যে টিল now একটা চলমান রাজনৈতিক ভুল। যেমন একটা যে কোনো একটা রাজনৈতিক দলের একটা আদর্শ থাকতে পারে, তাদের অবস্থান থাকতে পারে। 1971 সালে হয়তো জামাত আসলে ভুল অবস্থান নিয়েছিল, তারা হয়তো ভুল বিষয়ে ভুল দিকে গিয়েছিল, এবং পরবর্তীতে তাদের নেতা গোলাম আজম কিন্তু এর পরবর্তীতে সম্ভবত 7-8 বছর পর্যন্ত তারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির মাধ্যমে তারা এটা চেষ্টা চালিয়ে গেছে। তো সেই জায়গাটা তারা কখনো স্বীকার করেনি কিন্তু যে তারা আসলে মুক্তিযুদ্ধর আসলে পক্ষে বা তাদের কার্যক্রমে তো আমরা দেখেছি যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না। সেটা বরং স্বীকার না করে এখন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি দাবি করাটা এটা আসলে সম্পূর্ণ আমি বলবো যে একটা মিথ্যা দাবি। বরং তারা যদি এটা করতো যে হ্যাঁ, আমরা তখন আমাদের বলা যায় আমাদের দূরদৃষ্টি ছিল না, আমরা আসলে বুঝতে পারিনি, গণমানুষের চাওয়াটা আমরা বুঝতে পারিনি, আমরা পাকিস্তানের প্রতি এত অন্ধ ছিলাম বা আমাদের একটা ধর্মীয় আদর্শগত জায়গা থেকে এত অন্ধ ছিলাম যে আমাদের সেই বিভাগটা আমরা বিভাজনটা আমাদের কাছে আসলে গ্রহণযোগ্য ছিল না, আমরা পক্ষ নিয়েছিলাম দুই পাকিস্তান এক থাকার, আমরা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে গিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা এটা বুঝতে পেরেছি যে এটা আসলে আমাদের ভুল ছিল এবং সেটা যদি তারা স্বীকার করে বরং তারা এগুতো এবং তারা যদি এইটা বলতো যে হ্যাঁ, আমরা বরং মুক্তিযুদ্ধের যে চেতনা, যেই চেতনা বা যেই স্বপ্ন নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আমরা এখন চেষ্টা করব আমাদের সেই ভুল থেকে সেই চেতনাকে বাস্তবায়ন করার জন্য এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আমরা ঘটানোর চেষ্টা করব, তাহলে আমার কাছে মনে হয় যে জামায়াতের বিরুদ্ধে যে বরাবরের যে অভিযোগ যে জামায়াত মিথ্যাচার করে বা মুক্তিযুদ্ধকে তারা কখনোই স্বীকার করতে চায় না, বরং মুক্তিযুদ্ধকে তারা সবসময় বিভিন্ন সময় অপমান করে। কয়েকদিন আগে দেখলাম তারা মুক্তিযুদ্ধে বাংলাদেশের পতাকা সম্ভবত কোথাও স্টেজে দিয়েছে, সেটা নিয়েও অনেক জায়গায় সমালোচনা দেখেছি যে তারা বাংলাদেশের পতাকাকে মূলত অবমাননা করেছে। তো সেই জায়গা থেকে তারা আরো বের হয়ে আসতে পারতো, কিন্তু এই ধরনের বক্তব্যের মাধ্যমে আমার ধারণা তারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, তাতে জামাত নিজেরই নিজের ক্ষতি করছে। কারণ জামাতের ব্যাপারে অন্যান্য অনেক ব্যাপারে তাদের মতামতের ব্যাপারে অনেকে ইতিবাচক ধারণা তৈরি করতে পারলেও, কারণ তাদের মাঠ পর্যায়ে কাজ আছে, তারা অনেক সময় ঘরে ঘরে পৌঁছাতে পেরেছে তাদের বিভিন্ন ইয়ের মাধ্যমে, কিন্তু তারা যদি কখনো দাবি করে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, তার এই বিষয়টা তারা নিজেরাই নিজেদেরকে ক্ষতি করবে। কারণ এই ব্যাপারটা খুবই ভালোভাবে প্রতিষ্ঠিত যে জামায়াত কখনোই বাংলা মুক্তিযুদ্ধের সাথে জামায়াত মুক্তিযুদ্ধের পক্ষে ছিলই না, এবং কখনোই জামায়াত এটা প্রমাণ করতে পারেনি বা দেখাতে পারেনি যে জামায়াত আসলে মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করে। কারণ জামায়াত যেটা জামায়াতের বিরুদ্ধে অভিযোগ আছে যে জামায়াত যখনই সুযোগ পেয়েছে তারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করার চেষ্টা করেছে এবং জামায়াতের বিভিন্ন কর্মকাণ্ডে সেটা প্রমাণিত হয়েছেও। যদিও জামায়াত চেষ্টা করেছে এটাকে বিভিন্নভাবে ঢাকার জন্য, কিন্তু সে যেমন আপনার মতিউর রহমান নিজামী যখন মন্ত্রী হলেন, উনি স্মৃতিসৌধে গিয়ে শ্রদ্ধা জানাতে গেলেন, তখনও আমরা দেখেছি বিভিন্ন কার্টুন সমালোচনা যে শহীদের রক্তের উপর দিয়ে গিয়েছেন, কিংবা এবারও ডাকসু নির্বাচনের পরে ডাকসু নেতৃবৃন্দ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়েছেন, কিন্তু ওনারা বরাবরই এটা করেছেন ন্যারেটিভটাকে চেঞ্জ করে দিয়ে। যেমন এই যে বুদ্ধিজীবী ইসে যে গেলেন ওনারা, তো সেখানে ওনারা বলার হ্যাঁ, রায়বাজার, ওনারা বলার চেষ্টা করেছেন বুদ্ধিজীবীদের হত্যা করেছে আসলে কারা, এই ন্যারেটিভটাই চেঞ্জ করার চেষ্টা করেছেন।
রাইট। রায়বাজার।
তো আমার কাছে মনে হয় যে এই জায়গায় যদি জামায়াত আরো সততার সাথে আগায় বা এগুতে পারতো, তাহলে আমার কাছে মনে হয় তাদের গ্রহণযোগ্যতা আরো বাড়তো। কারণ রাজনৈতিক ভুল অনেক বড় বড় রাজনৈতিক দলও করতে পারে, হয়ে যায়। তো সেই জায়গাটা যদি জামায়াত সেই ভুলটা স্বীকার করে এগুতো যে না, মুক্তিযুদ্ধে আমাদের আসলে অবস্থান ভুল ছিল, কারণ আমরা বুঝতে ভুল করেছি, কিন্তু মুক্তিযুদ্ধে মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, আমরা যেহেতু বাংলাদেশে দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছি, আমরা এখন বোঝার চেষ্টা করছি এবং আমরা সেই অনুযায়ী সেটা প্রতিফলন ঘটানোর চেষ্টা করবো। আমার মনে হয় যে এটা বেশি আরো সৎ একটা বক্তব্য হতো।
আমি এখন শেষ প্রসঙ্গটা আসতেছি, এটা আপনার কাছ থেকে আমি আসলে একটা ডিটেইল একটা উত্তরই চাই, এই কারণে যে আপনি নিজেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কানাডার আপনি বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন, আপনি অনেক ধরনের স্টুডেন্টকে হ্যান্ডেল করেন। তো আমরা এখানে দেখছি যে এই গত আন্দোলনটার পর, মানে 5ই আগস্টের পর থেকে যারা নিজেদেরকে জেনজি বলছেন আর কি, এই যে প্রজন্মটা, সর্বশেষ প্রজন্মটা, এদের মধ্যে দেখছি যে এক ধরনের অশ্লীল গালাগালির একটা প্রবণতা। প্রতিবাদ করতে গেলে তারা কিছু এমন সব কিছু শব্দ উচ্চারণ করেন যেগুলোকে আমরা সাধারণত উচ্চারণই করতে পারি না, কিন্তু তারা অবলীলায় এগুলি করেন এবং এর পক্ষে বিপক্ষে নানা ধরনের কথা উঠছে। এবং যারা নাকি একটু সিনিয়র সিটিজেন যারা আছেন, যারা একটু আগের প্রজন্ম যারা আছেন, তাদের এটা নিয়ে খুবই হতাশা ব্যক্ত করেছেন এবং অনেক দুঃখিত হয়েছেন, নানা ধরনের কথা হচ্ছে। কিন্তু এর মধ্যে দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তিনি এটাকে এক ধরনের সাপোর্ট করছেন এবং উনি বলছেন যে গালি, যেটাকে আমরা গালি বলছি, এটাই নাকি জেনজির ভাষা। তো আপনি নিজেও তো জেনজিদেরকে হ্যান্ডেল করছেন, প্রতিনিয়ত দেখছেন, আপনাদের ওখানেও কি জেনজিদের মধ্যে এ ধরনের মানে গালাগালি, গালি দেওয়া অথবা অশ্লীল কথাবার্তা, অশ্লীল শব্দ প্রয়োগ করার কোনো প্রবণতা আপনি নিজে খেয়াল করেন?
হ্যাঁ, না, আমি খেয়াল করি, একটা পার্থক্য তো খেয়াল করি। যেমন এখানে এখন ইভেন জেনজি যারা মানে আমার ছাত্রছাত্রী আমি বিভিন্ন সময় খেয়াল করেছি, তাদের ইমেল শুরুই হয় এরকম, হে, ইভেন তাদের হে, আগে লিখতে হে প্রফেসর বা এরকম, আমরা যেরকম আগে লিখতাম একটা সালাম দিতাম কিংবা একটা গুড মর্নিং গুড ইভিনিং বলে আমরা শুরু করতাম, তারপর আমাদের সমস্যাটা বলতাম। এখানে যেমন তারা শুরুই করে hey, I will be absent today for example, এরকম হয়তো তারা বলে। এখন যেটা হচ্ছে যে জেনজির, আমি এই মন্তব্যটা শুনেছি, উনি এটাও বলেছেন যে জেনজির এটা ভাষা এবং এটাই আমাদের মেনে নেওয়া উচিত। তো জেনজির এটা ভাষা এই পর্যন্ত আমি একমত, এবং সেটা কেন আমি সেটাও ব্যাখ্যা করব যে কেন, এবং তারপরে আমি আসবো যেটা আসলে উচিত কি উচিত না। জেনজিকে আসলে মেটাফরিক্যালি বলা হয় যে সাইবর্গ। সাইবর্গ হচ্ছে তারা যে যারা আপনার মূলত এখন আমাদের এই জেনারেশন, ডিজিটাল জেনারেশন, যে আমরা এত ডিজিটালি কানেক্টেড এবং তারা এত বেশি চ্যাটিং কালচারে অভ্যস্ত যে তাদের আসলে অত লম্বা সময় নাই যে পুরো বাক্যটা বা পুরো শব্দটা লেখার। তারা খুব সংক্ষেপে লেখে এবং তারা এমন কিছু স্ল্যাং ইউজ করে যেগুলো আসলে আমরা অভ্যস্ত না। তো সেই জায়গা থেকে তাদের ভাষা এবং যোগাযোগ আসলে সম্পূর্ণই আলাদা। এবং সেটা মূলত ইন্টারনেট কালচারের কারণে, এবং তাদের মধ্যে একটা আইডেন্টিটি ক্রাইসিসও কাজ করে, কারণ তারা জিওগ্রাফিক্যালি স্পেশালি বাস করে এক জায়গায় ইন পার্সন, এবং কিন্তু তারা ইন্টারনেটের কল্যাণে তারা যেহেতু ডিজিটাল মিডিয়া ডিপেন্ডেন্ট, তারা আসলে তাদের বিচরণ সারা বিশ্বে। তো যার কারণে তারা এক ধরনের আইডেন্টিটি সংকট তাদের মধ্যে থাকে। এখন যদি আমি সেটা আমি বলছি যে হ্যাঁ, এটা তাদের ভাষাটাই এরকম, এটা আসলে আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যেটা বলি না কেন এরকম হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এটা উচিত কিনা। আমরা যদি এর ইয়েটা দেখি, ফলাফল দেখি যে অন্যান্য অন্যান্য বিশ্ব এটাকে কিভাবে দেখছে। আমি দুটো উন্নত দেশের উদাহরণ দেবো। একটা হচ্ছে ইংল্যান্ডে আমি 2024 সালের একটা রিপোর্ট দেখলাম মার্চ মাসে, যে জেনজিরা কিন্তু কর্মক্ষেত্রে খুব ঝামেলা ইয়ে করছে, পোহাতে হচ্ছে। কারণ হচ্ছে তাদের ম্যানেজমেন্টের সাথে তাদের ঝামেলা হচ্ছে, কারণ তাদের এই ভাষা। বেশিরভাগ ম্যানেজমেন্টের ক্ষেত্রে তাদের অভিযোগ, ম্যানেজমেন্টের অভিযোগ হচ্ছে তারা কমিউনিকেশনে খুবই দুর্বল। আর জেনজির পক্ষ থেকে দাবি হচ্ছে যে তারা তো কাজটা ঠিকভাবে করছে, তাহলে তাদের কমিউনিকেশন ভাষা তাদের ম্যাটার করছে কেন? কিন্তু ম্যানেজমেন্টের ক্ষেত্রে বলা হচ্ছে যে তারা তো কি করতে চায় বা কিভাবে করতে চায় সেই বিষয়টা কমিউনিকেটই করতে পারছে না, তাহলে তারা কি কাজ করছে না করছে সেটা তো পরের ধাপ। আবার অস্ট্রেলিয়ার দিকে যদি তাকাই, আমি জাস্ট কয়েকদিন আগে আমি দেখলাম অস্ট্রেলিয়া কিন্তু আপনার 16 বছরের নিচে সোশ্যাল মিডিয়া বন্ধ করতে যাচ্ছে, যে এরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবে না। কারণ কি, যে এটা এমনভাবে এফেক্টেড হচ্ছে এই জেনারেশন, ইয়াং জেনারেশন, কারণ ডিজিটালি এত এফেক্টেড। তো বেসিক্যালি এই যে জেনজি যদি আমি বলি, যে তাদের কাছ থেকে শুরু হচ্ছে মানুষ মেটাফরিক্যালি আসলে তারা আসলে সাইবর্গ, তারা কিন্তু আসলে হিউম্যান থাকছে না, কারণ তাদের অ্যাপ্রোচ, তাদের ওয়ে, তাদের কমিউনিকেশন সবকিছু ডিজিটাল ওয়ার্ল্ড এবং ইন্টারনেট দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, প্রভাবিত হচ্ছে। এবং যার কারণে তারা আসলে কোনো একক, তারা জানেও না যে আসলে তারা কোন আদর্শের জন্য কাজ করছে, তারা জানেও না যে তারা আসলে তাদের লক্ষ্যপথ কি। তারা এত বেশি ইন্টারনেট নির্ভর, এত বেশি তাদের, হ্যাঁ এটা ঠিক যে পুরো বিশ্ব তাদের জন্য ওপেন হয়ে গেছে, উন্মুক্ত হয়ে গেছে, আগের চাইতে হয়তো তাদের জানার স্কোপ বেড়ে গেছে, কিন্তু সেটা এতটা ইন্টারনেট নির্ভর এবং কোনো রকমের ফিল্টারিং ছাড়া হচ্ছে যে তাদের মধ্যে ওই যে কিছু আমি যে বলবো যে সেই নীতি নৈতিকতার জায়গাটার কোনো ব্যারিয়ার থাকছে না, যেটা একটা নির্দিষ্ট সমাজে বসবাস করলে, একটা সংস্কৃতির মধ্যে থাকলে যে ব্যারিয়ারটা থাকে বা একটা, সেই ব্যারিয়ারটা ভেঙে যাচ্ছে। এখন উচিত অনুচিতের প্রশ্নে আমরা বিভিন্ন বিশ্বের রিয়াকশন থেকে আমরা দেখছি তারা কিন্তু ভালোভাবে নিচ্ছে না। হয়তো বিভিন্ন উন্নয়নশীল দেশে তারা বড় বড় পরিবর্তন ঘটিয়ে ফেলছে, কারণ হচ্ছে যে যেহেতু তারা মিডিয়া এবং মিডিয়া নির্ভর সমাজ, কিন্তু আমরা উচিত অনুচিত প্রশ্নে বিভিন্ন দেশের রিয়াকশনে কিন্তু আমরা ভিন্ন দেখছি, তারা কিন্তু সেভাবে ভালোভাবে গ্রহণ করছে না।
কিন্তু আপনার মানে শ্লীল অশ্লীলের যে আপনার ব্যারিয়ার, এটা আপনার মাঝখানে সীমারেখাটা, সেটাকে কি সব জায়গায় অতিক্রম করছে? অশ্লীলতা কি মানে স্বাভাবিকতা হচ্ছে?
এটা এটা স্বাভাবিকতা হচ্ছে কিনা জানি না, কিন্তু সব জায়গায় এটা সীমা অতিক্রম করছে। এটা এটা ইভেন পশ্চিমা বিশ্ব জেনজিদের যে তাদের যে কমিউনিকেশনের যে ধরন, তাদের যে স্ল্যাং, মানে যেগুলো ব্যবহার করে, সেগুলোর সাথে আগের জেনারেশন অভ্যস্ত না।
হুম।
মানে যেটা আমরা শিখতাম যে এটা এটা ব্যবহার করা উচিত না, এটা ব্যবহার করা উচিত না, এখানে এখনো পর্যন্ত প্রতিনিয়ত স্কুলে শেখাচ্ছে বাচ্চাদের যে কি কি ব্যাড ওয়ার্ড বলা যাবে না, এফ ওয়ার্ড, পি ওয়ার্ড, এরকম নানান রকমের শেখায়, কিন্তু তাদের কিন্তু ঠেকানো যাচ্ছে না। দেখা যাচ্ছে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ায় তারা কিন্তু ঠিকই সেটার দ্বারা প্রভাবিত হচ্ছে।
হুম।
ওই যে বললাম যে মানুষ বেসিকলি এখন ওই জেনারেশন আরও, যেহেতু তারা শুরু থেকে তারা ইন্টারনেটের বাইরের দুনিয়াটা কল্পনা করেনি। আমাদের জেনারেশনও আমরা কিন্তু এক ধরনের নন ডিজিটাল এবং ডিজিটালের একটা ট্রানজিশন, কিন্তু ওই জেনারেশনটা শুরুই হয়েছে এক ধরনের ডিজিটাল জেনারেশন, তারা এর বাইরের বিশ্ব চিন্তাই করতে পারে না। এর কারণে যেটা হয়েছে যে সেই প্রভাবিত হয়ে তারা সেখানে স্ল্যাং এবং শর্ট ল্যাঙ্গুয়েজ ছাড়া কিছু ব্যবহার করতে পারছে না।
জি, বুঝতে পেরেছি। জি, অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আমি নিজে কিন্তু এটা আতঙ্কিত বোধ করছি, বিশেষ করে শেষ প্রসঙ্গটা নিয়ে। এটাও হতে পারে আমরা হয়তো একটু পিছিয়ে থাকা প্রজন্মের লোক, এই জন্য আমরা হয়তো বুঝতে পারবো না, কিন্তু তারপরেও জেনজি যারা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, ভাই আমাদের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করেন, তারপর না হয় আপনারা আপনাদের মতো করে বলেন। কিন্তু এটা আসলে শ্লীল অশ্লীলের একটা সীমারেখা তো থাকা উচিত বলে মনে হয়। যাই হোক, প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। জনাব হেলাল হোসেন ঢালি, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা, আপনাকে ধন্যবাদ। আবার কথা হবে।
আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফিজ।